West Africa তে বিশেষ করে Ghana, Nigeria, Benin, Togo, Ivory Coast এই দেশগুলোর খাবারের ধরন বা ফুড হ্যাবিট কিছুটা আমাদের সাথে মিলে। যেরকম আমি যদি কম্পেয়ার করি ইস্ট আফ্রিকার সাথে, যে আমাদের সাথে আসলে কিছুই মেলে না। কিন্তু ওয়েস্টের হচ্ছে যে ওরা প্রচুর পরিমাণে ঝাল খায় এবং রান্নায় মশলা ইউজ করে, মোটামুটি ভালো মশলা ইউজ করে। তো আমি আজকে একটা খাবার নিয়েছি, এটা হচ্ছে পাম নাট স্যুপ। তো এই স্যুপটা বেশ ঝাল ঝাল এবং এটা কালার দেখলে বুঝতে পারবেন লাল, একদম টসটসে লাল। এটাতে ওরা পাম নাটসের পাশাপাশি প্রচুর পরিমাণে বিভিন্ন মরিচ ইউজ করে এবং সবজি হিসেবে ওরা একটা বেগুন ইউজ করে, যেটাকে বলা হচ্ছে গার্ডেন এগস। আর এর বাইরে এটা আসলে মূলত এটার সাথে অন্য খাবার মিক্স করে খাওয়ার জন্য এই স্যুপটা। তো আমি যেমন ফুফু নিয়েছি, তারপর হচ্ছে সামুদ্রিক মাছ নিয়েছি, আবার চিকেন নিয়েছি। তা আমার কাছে বেশ ভালো লাগছে। ফুফু বেশ আঠালো খাবার, বাট খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগছে।
I'm not sure you'll be able.
How is it, Stanley?
I'm not sure you'll be able.
It's good.
Yeah, very.
<laughs>
I'm not sure you'll be able to eat it. I'm not sure.
No, I can eat. No problem.
You're sure?
I'm sure I can eat.
Hmm.
No problem.
Okay.
This one.